গাইস, অবশেষে মধুটিলা ইকো পার্ক টিকিট কাউন্টারে। তো আসলে এই মধুটিলা ইকো পার্কে মূলত কি কি আছে এই পার্কের ভিতরে, আজকে সারাদিন আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন এবং পুরো পার্ক জুড়ে আজকে আমি আছি আপনাদের সাথে। চলুন গাইস, এখন টিকিট কাটা যাক, দেখি আমরা টিকিট কত টাকা নেয় মূলত।
কোন গাড়ি হলো 400 টাকা। সময় নাই তো এখন।
কত করে আঙ্কেল?
আমরা কিন্তু হলো ড্রাইভার সারা বছর কিন্তু আসতেছি।
কত করে টিকিট? কত করে?
পার টিকিট 50% ডিসকাউন্টে 50 টাকা।
মোটরসাইকেল আছে, মোটরসাইকেল কত?
মোটর সাইকেল 50 টাকা।
তাহলে আমার দুইটা টিকিট দেন আর মোটরসাইকেল একটা।
মোটর সাইকেল দুইজন লোক, মোটর সাইকেল 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন লোক আর একটা মোটরসাইকেল।
দুইজন মোটর সাইকেল একটা 150, 50 টাকা দেন।
হ্যাঁ কাকা,
সরি, বামাতে নিলাম।
না অসুবিধা
তো মূলত আমাদের টিকিট করা শেষ। আমি পরবর্তীতে জানিয়ে দিব আসলে এখানে টিকিটের মূল্য কত। তো আমি চাইছি আপনাদেরকে পরবর্তীতে জানাতে, আমি এখনই জানিয়ে দিচ্ছি। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে, আর যদি কারো বাইক থাকে সেক্ষেত্রে আরো 50, that means 100 টাকা দিতে হবে, বাইক সহ 100 টাকা। তো আমরা এখন পার্কের মূল গেটে প্রবেশ করব, আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে দর্শক মধুটিলা ইকো পার্কের গেট। মূলত আমরা এখন এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব, আমার সাথেই থাকবেন। এবং এই পার্কের ভেতরে কি কি আছে প্রত্যেকটি জায়গা আমি আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। পুরো পার্ক জুড়ে যা থাকছে আজকের ভিডিওতে আপনারা মধুটিলা পার্কের প্রত্যেকটি জায়গায় উপভোগ করতে পারবেন, শুধু আমার সাথে থাকবেন। গাইস, এটা হচ্ছে একটি সিমেন্টের হাতি আর হাতির প্রতিকৃতি। এটা হচ্ছে মধুটিলা পার্কে অবস্থিত একটা হাতির প্রতিকৃতি। ওই পাশেও আরেকটি আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, আমরা দেখতে আসছি।
দেখতে আসছেন?
হ্যাঁ ভাই, আমরা আসছি হালুয়াঘাট থেকে ভাই।
কোথা থেকে আসছেন? হালুয়াঘাট থেকে। আমি গাজীপুর থেকে ভাইয়া। Thank you, ধন্যবাদ। আরেকটা হচ্ছে এই পাশে আছে একটা অসাধারণ বড় একটা হাতির প্রতিকৃতি।
অসাধারণ ভালো লেগেছে এই হাতির প্রতিকৃতিটি। পুরো ভিডিওতে থাকবেন এবং মধুটিলা পার্কের প্রত্যেকটি জায়গা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। এক ঘোড়ার মধ্যে মূলত দুইজন চেপে বসেছে। আসলে আমার কাছে এটা নৈতিক বলে মনে হয় নাই, কারণ এক ঘোড়ার মধ্যে দুইজনকে উঠানো এটা ঠিক হয়েছে আঙ্কেল? হ্যাঁ, একটা ঘোড়ার মধ্যে যে আপনি দুইজনকে উঠাইছেন এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে? কেমনে ঠিক হয়েছে? এটা তো বেশি বড় ঘোড়া না। একটা ঘোড়ার উপরে আসলে দুইজনকে চাপাইছে, এটা আমার কাছে নৈতিক বলে মনে হয় নাই বিষয়টা। তো এখানে আর্টিফিশিয়াল আরেকটি বাঘ রয়েছে, যেটা কৃত্রিম, অরিজিনাল না বাট কৃত্রিম। তো আমি আপনাদেরকে এটা একটু দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে কৃত্রিম, আর্টিফিশিয়াল যেটাকে বলে এক কথায়।
ভাইয়াদের কোন নিউজ?
আর্টিফিশিয়াল হলেও এটা অনেকটি বাস্তবের মতো দেখতে।
ওই যে ক্যামেরার দিকে তাকাও।
আপনারা কিছু বলতে চাচ্ছেন আমার চ্যানেলে? বলেন।
না, আসলে আমাদের বাড়ি শেরপুরই আসছি, এই প্রথম আসছি মধুটিলায় দেখতে।
কোথা থেকে আসছেন? শেরপুর। জি ভাইয়া বলেন।
আমাদের বাড়ি শেরপুরই। আমি আসলে মধুটিলা এই পাহাড়ে প্রথম আসছি। তো ঘুরলাম, দেখলাম আশেপাশে সব কিছুই অনেক সুন্দর, অনেক মানুষ আসছে, খুবই উপভোগ করতেছি। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসলে ক্যামেরার সামনে ভাইয়া একটু আসতে চেয়েছিল, তো আমার চ্যানেলের মাধ্যমে ভাইয়াকে একটু তুলে ধরলাম। যদি কোনো পেজ বা প্রোফাইল চান তাহলে বলেন, আমি আপনাকে প্রমোট করে দেবো।
আমার কোনো পেজ নেই, আমার ফেসবুক পেজ আছে।
ভাইয়া কোনো ফেসবুক পেজ বা প্রোফাইল চালায় না। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আমার ফেসবুক আমার
মধুটিলা ইকো পার্কে রয়েছে, এখানে একটা লেক আছে। এই ছিল মূলত আমাদের ভিউ। আমার কাছে বেশ ভালো লেগেছে। পাশাপাশি আসলে এখানে একটি মৎস্যকন্যা রয়েছে। এই হচ্ছে মৎস্যকন্যা, চেষ্টা করি। এইটা হচ্ছে মৎস্যকন্যা, সেই ভাস্কর্য।
সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। আমার পাশে থাকবেন ইনশাল্লাহ পরেরটা দেখার জন্য। এই মধুটিলা ইকো পার্কে আরও একটি বিনোদন কেন্দ্র, সেটা হচ্ছে মধুটিলা ইকো পার্ক শিশু পার্ক ও মিনি চিড়িয়াখানা। এটার ভিতরে যে বিভিন্ন ধরনের পোস্টারে আমরা দেখতে পাচ্ছি, মেবি সেইটা এখানে ওরা তুলে ধরছে। এটাতে আলাদা করে টিকিটের ব্যবস্থা রয়েছে, এখান থেকে টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তো আমরা টিকিট কাউন্টারে কথা বলি। ভাই, এখানে প্রবেশ করলে কত লাগে?
20 টাকা।
20 টাকা। এটার ভিতরে কি কি আছে?
এটা পশু পাখি আছে কিছু
পশু পাখিগুলি কি মানে আর্টিফিশিয়াল নাকি রিয়াল?
না, রিয়েল।
রিয়াল। কি কি আছে এটার ভিতরে?
শগুন আছে, শগুন আছে, সজারু আছে, অজগর সাপ আছে, বানর আছে 5-6 প্রজাতির, আরো অন্যান্য ছোটখাটো প্রাণী আছে আরো।
শগুন, সজারু। অসংখ্য ধন্যবাদ।
এনে হরিণ আছিল, হাতি দুইটা ভাঙ্গিয়া দিছে খাঁচা, হরিণ পালাই গেছে।
এখন আমরা এখানে হরিণ ছিল,
হরিণ ছিল, হাতিয়ে খাঁচা হরিণেরই ভাঙ্গিয়া দিছে।
এটা কি বনহাতি?
বন হাতি, বন হাতি দুইটা অত্যাচার করে আরো অনেক প্রাণী আছিল, এগুলি ছাইরা দিছে হাতি।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। গাইস, উনি বলতেছে যে এই মিনি চিড়িয়াখানাতে আরো যে পশু পাখি ওনারা সংরক্ষণ করেছিল, বনহাতির হামলায় সেগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব এবং এখানে কি আছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পার্কের মূল ফটক এবং এদিক দিয়ে আসলে প্রবেশদ্বার, এদিক দিয়ে প্রবেশ করা হয়। এবং সামনে একটি, যেহেতু এটি একটি বন সম্পদ বিভাগের, সেজন্য এখানে বন বিভাগের একটি প্রতিকৃতি রয়েছে। তো আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এটি এখানে একটা ঘোড়া, ঘোড়াতে উঠলে কত? জনপ্রতি 20 টাকা। তোমার ঘোড়ার যে অবস্থা, তুমি তো ঘোড়ারে খাওয়াও না, ঘোড়ারে খাওয়াও? হ্যাঁ গাইস, ও মনে হয় ঘোড়ারে খাওয়ায় না। ঘোড়ার যে অবস্থা, ঘোড়াতে চড়লে ঘোড়া পড়ে যাবে, ঘোড়া হাঁটতে পারবে না। এটা হচ্ছে একটি বন বিভাগের ভাস্কর্য, মূলত বন বিভাগের একটি ভাস্কর্য। বনে বিভিন্ন ধরনের পশু পাখি থাকে, এটাকেই কেন্দ্র করে মূলত এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে।
এক বল কয় টাকা? এক বল 10 টাকা,
30 টাকা। আমরা মারতে আসছি।
এক বল 30 টাকা, এক বল, হ্যাঁ মানে এক বল
এক বল 30 টাকা। 30 টাকা পাইবেন, 30 টাকা পাইবেন।
একটা 10 টাকা মারা যুক্তি আছে।
30 টাকা।
30 টাকা মারবো, মারার পরে
আচ্ছা আচ্ছা, মারুক মারুক, একটু একটু দেখতে দেন, দেখতে দেন, মারুক মারুক মারুক, হ্যাঁ মারেন, হ্যাঁ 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 ঠিক আছে।
ধর ধর ধর, মারাম টাই করে বেড়া দেখাই।
দেখছেন কেমনে?
আবার একটু বুঝাই দেন
শিওর।
না বুঝলে এই যে এটা
মিলা মাইরা যদি তিনটা ফালাইতে পারস না, তিনটা স্পিরিট পাবি।
তোরা সম্ভবই না। এই যে মারছি 30 টাকা গেছে বুঝছেন?
না 10 টাকা বড়া, 10 টাকা দেয়া গেছি তো আবার।
ও 10 টাকা, এই যে 20 টাকা গেছে বুঝছেন?
কি আমার লাগবে? তুই যাইবা মারালা, তুই যাইবা মারালা। কয় টাকা কইরা মার?
গাইস। মূলত এখানে যেটা বোঝানো হয়েছে, এই যে তিনটা স্পিডের ক্যান আছে, এগুলো যদি একটা বল দিয়ে আসলে ফালানো যায় তাহলে 10 টাকার বল দিয়ে কিনে 30 টাকা পাওয়া যাবে। এই হচ্ছে খেলা। রাইট গাইস, রাইট, ঠিক আছে। এখানে একটি লেকের ভিউ রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই সেই লেকের ভিউ, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। নিচে একটি বোর্ড আছে, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক ভালো লেগেছে আমার। গাইস এই ছিল মধুটিলা পার্ক থেকে। পার্কের এই জায়গাটা একটু এক্সক্লুসিভ, অসাধারণ, জাস্ট অসাধারণ, এই জায়গাটা অসাধারণ লেগেছে আমার এই জায়গাটি। তো সামনে একটি পাহাড়ের সিঁড়ি আছে, এটা আমি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে। এখানে পাশে দোকান রয়েছে, বাহারি রকমের দোকান রয়েছে। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। পরে হচ্ছে এই সেই পাহাড়ের সিঁড়ি, যেটাতে আপনি উঠতে পারবেন। এখানে বিশাল বড় একটি সিঁড়ি রয়েছে, সিঁড়ির মাধ্যমে মানুষ উপরে উঠতে পারে। আসলে পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়িটি ব্যবহার করা হয়েছে, এটা আসলে সিঁড়ি ছাড়া পাহাড়ে ওঠা সম্ভব না, কারণ এটা বিশাল বড় একটি পাহাড়।
আচ্ছা পরে তুলিস আর শ্যামা পরে।
এখানে একটি ক্যাঙ্গারুর প্রতিকৃতি রয়েছে। তো আরেকটি আমি একটু দেখানোর চেষ্টা করব ক্যাঙ্গারুর প্রতিকৃতিটি। এই হচ্ছে ক্যাঙ্গারুর প্রতিকৃতিটি, মূলত বেশ ভালো লেগেছে আমার।
দাঁড়ান।
এখানে আছে রস, তুষারের রস বিক্রেতা মামা, উনি তুষারের রস বিক্রি করছেন।
অর্থাৎ পাহাড়ে চড়ার পরে যদি কেউ ক্লান্ত হয়ে যান তাহলে এই মামার কাছ থেকে কত করে বললেন? 20 টাকা, 20 টাকা গ্লাস রস আপনারা খেয়ে আপনাদের ক্লান্তি দূর করতে পারবেন। তো এখানে একটি হ্যামাক রয়েছে। তো এই হ্যামাকের মধ্যে পাহাড়ে ওঠার পরে বা আগে যদি কেউ ক্লান্ত হয় এখানে এই হ্যামাকের মধ্যে শুয়ে রেস্ট করতে পারবে। তার জন্য গুনতে হবে ঘন্টায় 20 টাকা করে, ঘন্টায় 20 টাকা করে গুনতে হবে এই হ্যামাকে যদি আপনি রেস্ট করেন বসে অথবা শুয়ে। গাইস, আমি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এটা হচ্ছে একটা লেক, লেকের উপরে একটা ব্রিজের মতো অনেকটা। আমার বেশ ভালো লেগেছে এই জায়গাটি, অসাধারণ অসাধারণ লেগেছে আমার।
সবসময় মধুটিলা পার্ক। হ্যালো ভাই,
ভাই বলেন, আপনারা আমার
বয়ান দে।
ভাই
চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, আপনার চ্যানেল কত সালে জন্ম হয়েছিল? এই না, আমার না।
চ্যানেলের জন্মসাল জানতে চাই।
কাইফা আলুকা না আলু খা, না খাইলে আলু খা।
ইয়েস মামা, ইয়েস ইয়েস ইয়েস। গাইস, এই ছিল এখানকার ভিউ। তো পরবর্তী ভিউটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। দর্শক, এখন আমরা মধুটিলা পার্কের এই ওয়াচ টাওয়ারটিতে চড়ব। মূলত এই ওয়াচ টাওয়ারের জন্যই এখানকার সম্পূর্ণ ভিউ আমি দেখাতে পারবো আপনাদেরকে। তো আমরা এখন যাব ওয়াচ টাওয়ারে। টিকিট কত করে? জাস্ট এই টিকিটটা আমরা এখন ওয়াচ টাওয়ারের টিকিট কাটবো। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে উঠতে 20 টাকা করে নেয় মেবি। তো আমরা এখন এখানে ওয়াচটা, ভাই এখানে একটা টিকিট দেন।
20 টাকা করে না ভাই?
10 টাকা বাংটি আছে আপনার কাছে?
না,
10 টাকা আমার কাছে বাংটি নেই, যাওয়ার সময় নিয়েন।
আপনার 30 টাকা যাওয়ার সময় দিয়ে। হ্যাঁ
30 টাকা না, আপনি 10 টাকা যাওয়ার সময় নিয়েন। আপনি আমাকে বললেন তাহলে হবে।
ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের সিঁড়ি। তো আমরা এই ওয়াচ টাওয়ার দিয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠব এবং এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে আমি এই মধুটিলা পার্কের সর্বোচ্চ যে ভিউটা সেটা দেখাতে সক্ষম হব, কারণ এই ওয়াচ টাওয়ারটি অনেক উঁচুতে অবস্থিত, প্রচুর উঁচু। এই জন্যই মূলত এখানকার এই টিকিটের ব্যবস্থা। হয়তো মানুষ এখানে ভিউ করবে, উপরে উঠে দেখবে, মূলত এই জন্যই এই ওয়াচ টাওয়ারের এখানে বিভিন্ন ধরনের লেখা লিখে রাখছে অনেকেই। ওয়াচ টাওয়ারে এসে বিভিন্ন ধরনের লেখা লিখছে এখানে। হ্যাঁ, তো আমরা ওয়াচ টাওয়ারে উঠতেছি। এইখানে কিছু কিছু ভিউ পয়েন্ট আছে, যেমন এইখানে একটি, হ্যাঁ এইখানে একটি ভিউ পয়েন্ট আছে। আমি এই ভিউ পয়েন্ট থেকে, এটা হচ্ছে জাস্ট ওয়াল, হ্যাঁ জাস্ট ওয়াল, কিচ্ছু বলার নেই, অনেক সুন্দর লেগেছে, জাস্ট ওয়াল। এখানে আরও 50% আমরা বাকি রেখেছি, যেটা আমরা উপরে উঠতে বাকি রয়েছি। আমরা এখন আরও উপরে উঠব। ওয়াচ টাওয়ারটা থেকে সম্পূর্ণ ভিউটা আসবে, সেজন্য এখানে প্রচুর দর্শনার্থী আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর দর্শনার্থী আছে এখানে। ওয়াচ টাওয়ারের মূলত এই হচ্ছে ওয়াচ টাওয়ারের ভিউ, এক কথায় একদম অসাধারণ। মধুটিলা পার্কের এই ওয়াচ টাওয়ারটাই মূলত মানুষের দেখার সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে। এখানে প্রচুর দর্শনার্থী রয়েছে, তারা প্রত্যেকেই এই ওয়াচটির আসলে ভিউটি দেখার জন্য এখানে টিকিট কেটে উপরে উঠেছে। আমি যদি একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে জাস্ট অসাম, অসাম। ঠিক আছে, আসলে এই ওয়াচ টাওয়ারে এসে মন ভরে গেল, আসলে অনেক ভালো লাগছে। বহু দূর পর্যন্ত দেখা যায়, এখান থেকে ভিজিবিলিটিটা বেশি, যার কারণে এই কর্তৃপক্ষ এই ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করেছে। কিন্তু এখানে একটা জিনিস, ওরা এটা টিকিটের মাধ্যমে দর্শনার্থীকে উপভোগ করাচ্ছে। অ্যাকচুয়ালি এটা ফ্রিতে করানো দরকার ছিল, কারণ জঙ্গলে তো মানুষ টিকিট কেটে জঙ্গলে আসে না দেখতে। মূলত এই ওয়াচ টাওয়ারের জন্য অনেকে আসে এখানে সুন্দর এই ভিউটি দেখার জন্য। দর্শক, আমার বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ওয়াচ টাওয়ারে এক ভাই কিছু লেন্সের, ভাই এখানে এগুলো কি লেন্স দিয়ে দেখার জন্য?
দেখার জন্য, হ্যাঁ জি জি জি, দেখার জন্য, দেখার জন্য ভাইয়া, দেখার জন্য।
হ্যাঁ, এগুলা কত কয় টাকা করে?
10 টাকা, 10 টাকা, এক একজন 10 টাকা।
10 টাকা করে। মানে এক একটা করে লেন্স নিয়ে এখান থেকে লেন্সের মাধ্যমে দূরের ভিউ দেখার জন্য ওনারা লেন্স দিয়ে আর কি প্রতিজনকে 10 টাকা করে দিলে এরকম একটা লেন্স পেয়ে যাবেন এবং দূরের ভিউ উপভোগ করতে পারবেন। অনেক ভালো লেগেছে আমার, ভালো থাকবেন।